আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. প্রতিদিনের সকালের নাস্তায় রুটি ছাড়া আমাদের চলেই না। আর এই রুটি বানাতে গিয়ে নতুনদের অনেক ঝামেলায় পড়তে হয়। কিভাবে আটা সিদ্ধ করলে ডোটা পারফেক্ট হবে, কিভাবে দীর্ঘ সময় পর্যন্ত রুটিটা সফট থাকবে, এ নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। তো আশা করছি নতুনদের জন্য একটু হলেও ভিডিওটি কাজে লাগবে। আর এই সমস্ত ভিডিওটি জুড়েই রয়েছে বিভিন্ন টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। 2 কাপ পানির সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। লবণটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং পানিটা বলক আসলে উঁচু উঁচু 2 কাপ আটা আমি এখানে দিয়ে দিলাম। আটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে যাতে ভেতরে কোনো লামস না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলা অফ করে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখবো। এবার ঢাকনা খুলে আটাটা ভালোভাবে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আটাটা ভালোভাবে মথে নেব। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে। এখানে ভালোভাবে মথা না হলে রুটিটা ফুলবে না এবং সফটও হবে না। যে ভালোভাবে মথা হয়ে গেছে, এখন আমি ছুরির সাহায্যে লেচিগুলো কেটে নিচ্ছি যাতে সবগুলো রুটির সাইজ সমান হয়। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি রাউন্ড করে গোল করে নিচ্ছি। এই যে এভাবে করে গোল করতে হবে। সবগুলো লেচি আমার হাতের সাহায্যে গোল করে নিতে হবে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি আপনাদেরকে রুটি তৈরি করে দেখাচ্ছি। একটু আটা ছড়িয়ে তারপর ডোটা দিয়ে রুটিটা তৈরি করে নিতে হবে। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। এই যে এখানে আমার সবগুলো রুটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা সংরক্ষণ করতে হবে। বাজারে রুটির বক্স কিনতে পাওয়া যায়। রুটির বক্সের মধ্যে রুটি রেখে তারপর উপরে একটা ফয়েল পেপার দিয়ে তার উপরে আবার একটা রুটি দিয়ে দিতে হবে। এভাবে করে পর্যায়ক্রমে আমি সবগুলো রুটি রেখে দেব। এভাবে আপনারা অনেক দিন পর্যন্ত রুটি সংরক্ষণ করতে পারবেন। ফ্রিজে রেখে বেশি দিন না খাওয়াই ভালো। চেষ্টা করবেন 2 থেকে 3 দিনের জন্য সংরক্ষণ করার জন্য। এভাবে আমরা ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করার পর সাথে সাথে ঢাকনাটা খুলে ফেলতে হবে, না হয় ঢাকনার গায়ে অসংখ্য পানি জমা হবে। এই পানিগুলো রুটির মধ্যে পড়লে রুটিটা নষ্ট হয়ে যাবে। তো চেষ্টা করবেন ফ্রিজ থেকে বের করার পর সাথে সাথে ঢাকনাটা খুলে ফেলতে। এখন আমি রুটিগুলো ভেজে নেব। ভাজার জন্য আমি প্যানে রুটি দিয়ে দিলাম। একটা সাইড ভালোভাবে হওয়ার পর রুটিটা উল্টে দিতে হবে। উল্টে এরকম হালকাভাবে প্রেস করে সবগুলো রুটি আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কতটা ফুলে উঠেছে। এভাবে করে আমি সবগুলো রুটি একে একে ভেজে নেব। এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের রুটিও এরকম ফুলকো হবে আর রুটিটা দীর্ঘ সময় পর্যন্ত সফট থাকবে। এই যে এভাবে করে আমি সবগুলো রুটি ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন রুটিগুলো কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে।
আর এটা দীর্ঘ সময় পর্যন্ত এভাবে সফট থাকবে। একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আপনারা টিপসগুলো ফলো করে বাসায় বানাবেন, তাহলে আর রুটি বানাতে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি নতুনদের জন্য ভিডিওটি একটু হলেও কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।